তোফাজ্জলকে ভাত দিয়েছিল, তারপর সম্মানের ক্ষেত্রে জিজ্ঞেস করা হলো খাবার কেমন হয়েছে। তোফাজ্জলও উত্তর দিল আলহামদুলিল্লাহ খাবার ভালোই হয়েছে। কিন্তু তার সরল মনে এটা জানা ছিল না এক পেট ভাতের বিনিময়ে তার জীবনটা। সে জানবে কি করে, সে তো অনেক আগে থেকেই মানসিক ভারসাম্যহীন ছিল। তো তোফাজ্জলের সাথে কি ঘটেছিল, তোফাজ্জলকে কেন তারা দুনিয়া থেকে এভাবে বিদায় করে দিল, তো পুরো ঘটনা শুনলে আপনাদের শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাবে। তো চলুন আমরা বেশি দেরি না করে মূল ঘটনাটা আলোচনা করি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলতেছি, ভিডিওটি শেয়ার করে অন্য একজনকেও দেখার সুযোগ করে দিন। তাহলে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন তোফাজ্জলের পিক। তিনি মানসিক ভারসাম্যহীন। তিনি একটি রিলেশন করতেন, সে থেকেই তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। তিনি কিন্তু আগে খুব ভালো মনের একটা স্টুডেন্ট ছিলেন, তার প্রচুর মেধা ছিলেন, তিনি গরিব দুঃখী মানুষের উপকার করতেন। তার বাবাও নাই, তার মাও নাই, তার ভাইও নাই, তারা সবাই ধাপে ধাপে চলে গিয়েছে। অবশিষ্ট ছিল তোফাজ্জল। তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তাঘাটে ঘুরতেন, তিনি তার বাড়িতেও যাইতেন না, এদিক সেদিক ঘুরতেন। তাছাড়া ঘটনা যেদিন ঘটে তার পেটে প্রচণ্ড ক্ষুধা লাগে, তিনি কোথাও খাবার পাইতেছিলেন না। যেহেতু তিনি মানসিক ভারসাম্যহীন, সেক্ষেত্রে তার পকেটেও টাকা ছিল না, সেজন্য তিনি চলে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে। তারপর সেখানে যেয়ে তিনি দেখতে পারল ছাত্ররা ক্রিকেট খেলতেছে। তো তার মাঝে তিনি বেশ কতক্ষণ বসেছিল, কাকে কি বলবে, কোথায় সে খাবার চাইবে, কাউকেই তো তিনি চিনে না, সেজন্য তিনি বসে বসে তাদের খেলা দেখতেছিল। তো সেটা ওই সময় নাকি ওই ছাত্রদের ফোন চুরি হয়ে যায় এবং মানিব্যাগ চুরি হয়ে যায়। আর সেই সন্দেহমূলকভাবেই ধরল তোফাজ্জলকে। ধরার পরবর্তীতে তাকে কোনো প্রশ্ন না করে সেখানেই তারা উত্তম মাধ্যম কিছু দেয়। এক প্রকার তোফাজ্জল তাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছিল, আমি চোর নই, আমি চুরি করতে আসিনি, আমার পেটে অনেক ক্ষুধা, আমি ক্ষুধা নিবারণ করার জন্য আসছি, প্লিজ তোমরা আমাকে খাবার দাও, আমি চুরি করিনি, এমনভাবে হাত জোর করে রিকোয়েস্ট করতেছিল। তারপর সেখান থেকে কিছু মানবিক লোক ছিল যাদের মন অনেক বড়, তারা কি করলো, তোফাজ্জলকে খাবার দিল এবং বিভিন্ন জায়গা থেকে সেলফি এবং বিভিন্ন জায়গা থেকে ভিডিও ধারণ করতেছিল। কেউ কেউ তো বলতেছিল খাবারের মান কেমন হয়েছে। তোফাজ্জল খুব সাদাসিধা মানুষ ছিল, সেই সাদাসিধা মানুষটা বলল হ্যাঁ আপনাদের খাবার ভালোই হয়েছে এবং আলহামদুলিল্লাহ বলেছিল। তো তার পরবর্তীতেও ওই তোফাজ্জলকে তারা মুক্ত করে দেয়নি, সেখান থেকে কলারে ধরে টেনে হিচড়ে আবার ওই হলে নিয়ে গেল, হলের গেস্ট রুমে নিয়ে গেল। তারপর তাদের যে ওই যে মানবিকতাটা ছিল, তারা যে মেধাপূর্ণ মানুষ সেটারই প্রমাণ দিল। তাদের মাথায় যে প্রচুর মেধা আছে সেই মেধাটার প্রমাণ দিল। তারপর তাকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে ওই লোকটাকে মানে তোফাজ্জলকে বিভিন্নভাবে আক্রমণ শুরু করলো। তো একটি মানুষকে যখন বিভিন্ন মানুষ মিলে আক্রমণ করে, তারপর সেই লোকটা তো আর এই পৃথিবীতে থাকতে পারে না। হ্যাঁ, এই তোফাজ্জল আমাদের মাঝে আর নয়। তোফাজ্জলে কেউই ছিল না, না ছিল তার বাবা, না ছিল তার মা, না ছিল তার ভাই, না ছিল তার বোন। তার বিরুদ্ধে কে দাঁড়াবে এখন?
কে তার বিরুদ্ধে মামলা লড়বে? আমরা চাই প্রত্যেকটি বাংলাদেশের মানুষ তোফাজ্জলের ভাই, আমরা এখন প্রত্যেকটি মানুষ তোফাজ্জলের কাছের মানুষ। আমরা প্রত্যেকেই চাই তোফাজ্জলের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার জন্য, কারণ তারা যে মেধার কাজ করেছে সেটা আসলে মেধা নয়, সেটা মেধা নামে আরও অন্য কিছু। দেশটাকে তারা আসলে কি মনে করতেছে? সে কি যে দলই করুক না কেন বা সে যে কিছুই হোক না কেন, সে তো একটা মানুষ ছিল। তাকে মারার অধিকার বা তাকে হত্যা করার অধিকার এই পৃথিবীতে কারোরই নয়। তো শুধু তাহলে এরকম কাজ তারা কেন করলো? তারা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাহলে তাদের মেধাটা আজ কোথায় গিয়ে দাঁড়ালো? সে বিষয়টা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি অতিরিক্ত পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা খুবই দুঃখজনক ঘটনা। যখনই ভাত খেতে বই তখনই মনে পড়ে যায় তোফাজ্জলের কথা। চোখ থেকে মনের অজান্তে অশ্রু ঝরে পড়ে যে এক প্লেট ভাতের বিনিময় কি আমাদের জীবন, আমাদের জীবনের মূল্য কি এক প্লেট ভাত? সত্যি খুবই দুঃখজনক ঘটনাটা ঘটার পর থেকে সত্যি এই পর্যন্ত যতবার ভাত খেতে বসেছি ততবারই চোখ থেকে পানি পড়েছে। তোফাজ্জল ভাইয়ের জন্য আমরা কিচ্ছু করতে পারলাম না। আমরা এখন চাই এই তোফাজ্জল ভাইকে যারা এভাবে দুনিয়া থেকে বিদায় করেছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার জমিনে হয়।